অনেক দিন ধরেই ভেবেছিলাম শহরের ব্যস্ততা থেকে একটু দূরে গিয়ে প্রকৃতির কোলে কিছু সময় কাটাবো। কোলাহল, ধোঁয়া আর ট্রাফিকের শব্দ ছেড়ে এবার রওনা দিলাম এক শান্ত জায়গার খোঁজে। নাম তার Mukutmanipur. এখানে এসে প্রথমেই চোখে পড়ল বিশাল কংসাবতী বাঁধ, যেন এক দিগন্ত জুড়ে ছড়ানো সমুদ্রের মতো জলরাশি। চারপাশে পাহাড়ের আঁচল, সবুজের ছোঁয়া আর হালকা বাতাস। মনে হলো যেন প্রকৃতি নিজেকে আমাদের স্বাগত জানাচ্ছে। লোকজন বলে Mukutmanipur শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি হলো প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি। সকালে সোনালি রোদে এর জল ঝিকমিক করে, আর বিকেলের আকাশে সূর্য যখন ডুব দেয় তখন এই জায়গাটা যেন অন্য এক জগৎ। আজকের ব্লগে তোমাদের এই মুকুটমণিপুরের প্রতিটি মুহূর্ত দেখাবো। কংসাবতীর নীল জল থেকে পাহাড়ের চূড়া, আর স্থানীয় মানুষের গল্প থেকে শুরু করে এখানকার আসল সৌন্দর্য। তো চলো একসাথে ঘুরে আসি প্রকৃতির এই রত্নখনি মুকুটমণিপুরে।
মুকুটমণিপুরে ঢুকেই প্রথমেই যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে এটা মুকুটমণিপুর গেট। আর এখানে যে হরিণের উপরে বিশ্ব বাংলার লোগো করা আছে, তার পাশেই এইটা হচ্ছে শিব মন্দির। তো মুকুটমণিপুরে ঢোকার পরেই আপনারা এই শিব মন্দিরটা দেখতে পাবেন। তো এই হচ্ছে পুরো শিব মন্দিরটার ভিউ। আমরা এখন ভেতরে ঢুকতে পারছি না, কারণ গেটে চাবি দেওয়া আছে। তো এই হচ্ছে মুকুটমণিপুরের সামনেই একদম ঢোকার পরেই এই শিব মন্দির, আর খুবই সুন্দর জায়গা।
তো এখন আমরা আর বেশি দেরি না করে তাড়াতাড়ি কোনো একটা হোটেল খুঁজে নেবো, কারণ আমরা অনেকটা রাস্তা জার্নি করে এসেছি, তাই একটু কষ্ট হচ্ছে। তো কোনো না কোনো একটা হোটেল আমাদেরকে খুঁজতে হবে। তো আমরা যেটা ভেবেছি যে মুকুটমণিপুরের যে কংসাবতী ড্যামটা আছে, সেই ড্যামটা পার করলেই বাঁদিকে অনেকগুলো লজ আছে। ওইখানে লজগুলো একটু কম দামে পাওয়া যায়, কারণ Mukutmanipur ড্যামের সামনে যে লজগুলো আছে সেইগুলো খুব একটা ভালো নয়, কিন্তু প্রাইস অনেক হাই, মানে 1500, 1600, 2000-এর নিচে কোনো রুমই নেই। কিন্তু এই রুমগুলো এমন কিছু সুন্দর নয় বা এসি রুমও নয়, সব নন এসি রুম। তো আমি এর আগে অনেক ভিডিওতে দেখেছি যে কংসাবতী ড্যামটা পেরোনোর পর বাঁদিকে যে রুমগুলো আছে সেইগুলো একটু সস্তা হয়। তো চলো ওই দিকেই এখন যাব আর গিয়ে কোনো একটা রুম খুঁজে নেব। তো এখান থেকে আমরা বাঁ দিকে নিয়ে নেব, আর I love Mukutmanipur যে লেখাটা আছে সেটা এইখানেই আছে। আর এই সামনে যে আরেকটা ড্যাম দেখা যাচ্ছে এটাও কিন্তু কংসাবতী ড্যাম, মানে ওটা কংসাবতী ড্যামের সামনের দিক আর এইটা পিছনের দিক।
তো এই দেখো, এখানে লেখা আছে I love Mukutmanipur. আর এখানে বহু ছেলে মেয়ে আর এখন ছবি তুলছে, কারণ ছবি তোলার জন্য এই জায়গাটা সত্যিই খুব সুন্দর। তো এখন জায়গাটা ফাঁকা নেই, আমরা পরে এসে এই জায়গাতে ছবি তুলবো।
তো I love Mukutmanipur যে লেখাটা আছে, ওর সামনের দিকে গ্রাম পঞ্চায়েত লজ যেদিকে, তার ঠিক সামনেই ডান দিকে দেখবেন তিনটে ছোট ছোট লজ আছে। একটা হচ্ছে অহলা লজ, আর তারপরে আমরা যেটা আছি গোবিন্দধাম লজ, আর তারপরে আরেকটা লজ আছে। আর এইদিকে তোমরা যদি আসো তো এইদিকে একটা ফেসিলিটি কি, তোমরা অনেক কম দামে ভালো ফেসিলিটি পাবে। ড্যামের সামনের দিকে যে রুমগুলো আছে সেইগুলো একই কোয়ালিটি, বাট দাম অনেক বেশি। আমরা কালকে ঘুরে দেখেছি। তো ঘোরার পর আমরা এই শ্রী গোবিন্দধামে স্টে করেছি। তো আমাদের রুমটা তো তোমাদের দেখাবোই। তো আমরা মাত্র 700 টাকা দিয়ে এই রুমটা পেয়েছি। তো তোমরা যখন আসবে অবশ্যই আমি বলবো তোমরা এই দিকে লজগুলোতে থাকবে। তো এই হচ্ছে হোটেল গোবিন্দধাম লজ, আর এটা হচ্ছে গোবিন্দধাম লজের এন্ট্রান্স। তো ভেতরে ঢোকার পর এইরকম সামনে একটা বিল্ডিং আছে, আর এই পাশে পুরোটাই এনাদেরই পুরো লজেরই জায়গা। তো আমরা আছি এই যে সামনে যে পিঙ্ক কালারের যে বিল্ডিংটা, এখানে আমরা আছি। তো চলো ভেতরে নিয়ে গিয়ে তোমাদের রুমটা দেখাচ্ছি। তো এই হচ্ছে গোবিন্দধাম লজের আর কি পুরো ভিউ, দেখতেই পাচ্ছ এরকম সিঁড়ি আছে। প্রথমে নিচের দিকে নেমে তারপরে আমাদেরকে উপরের দিকে উঠতে হবে। তো এই হচ্ছে পুরো পরিবেশ আমাদের গোবিন্দধাম লজের।
বন্ধুরা, কালকে আমরা এই রুমটার মধ্যে ছিলাম। এই হচ্ছে আমাদের রুম। তো এই রুমটা আমরা অনেকই চিপ প্রাইসে পেয়েছি। এখানে আপনারা একটা বসার চেয়ার, একটা ডবল সাইজের বেড, এইরকম একটা টি টেবিল, একটা ডাস্টবিন, আর এখানে একটা আয়না পাবেন। আর এই সামনেই আপনার হচ্ছে ওয়াশ বেসিন, আর ওয়াশ বেসিনের কাছে আমাদের এই ওয়াশরুম। ওয়াশরুমের কোয়ালিটিও ভালো, খুব খারাপ না। তো আমি সব মিলিয়ে এই রুমটাকে 10 out of 7 দেবো।
A few moments later.
তো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি আর আমাদের লজ থেকে মুকুটমণিপুরে সাইট সিন করতে। তো এখন বাজে বিকেল 4:30, আর মোটামুটি মেঘাচ্ছন্ন ওয়েদার, মেঘ তো আছেই, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আমরা Mukutmanipur পৌঁছানোর পর রুম নিয়ে লাঞ্চ করে 2 ঘন্টা রেস্ট নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে Mukutmanipur Dam, আর এই যে I love Mukutmanipur লেখা কংসাবতী ড্যামের কাছ দিয়ে আমরা এখন যাচ্ছি সাইট সিন করার জন্য। মুকুটমণিপুরে দেখার মতো তো অনেক জায়গা আছে, আর সবথেকে বড় কথা আমি এর আগেও Mukutmanipur এসেছি, কিন্তু এর আগের বারে যেটা দেখিনি সেটা হচ্ছে এই যে আমাদের কংসাবতী ড্যাম আছে, এই ড্যাম্পে তখন জল ছাড়া হচ্ছিল না, কারণ সেইবারে হয়তো বৃষ্টি কম হয়েছিল, সেই জন্য জল ছাড়া হচ্ছিল না, কিন্তু আজকে জল ছাড়া হচ্ছে। তো চলো তোমাদের একবার জায়গাটা দেখাই কেমন লাগছে।
তো এই হচ্ছে কংসাবতী ড্যাম, আর তোমাদের একবার উপর থেকে জায়গাটা দেখাই। তো এইরকম বাঁশ দিয়ে ঘেরা, আর জায়গাটা কিছুটা এইরকম লাগছে। দেখো কত জল ছাড়া হয়েছে, কি ভীষণ লাগছে এই পরিবেশটা, পুরো একটা মায়াবী পরিবেশ তৈরি হয়েছে, কি সুন্দর জলের উচ্ছ্বাস। এই যে সামনে মুকুটমণিপুরের ডিজাইন করা, আমরা এই দিক থেকে এলাম, আর এখান থেকে আসার পর এটা কংসাবতী ড্যাম, আর কংসাবতী ড্যাম থেকে এখন জল ছাড়া হচ্ছে। আর সামনে ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন কিছু মানুষ ওখানে দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে মুকুটমণিপুর গেস্ট হাউস। তো ওখানে থাকার খুব ইচ্ছা ছিল, ওইটা হচ্ছে বেস্ট ভিউ পয়েন্ট। তো চলো অন্যান্য জায়গাগুলো ঘুরে আসি। এই যে মুকুটমণিপুর গেস্ট হাউসটি আছে, এটা মুকুটমণিপুরের সব থেকে সুন্দর লোকেশানে তৈরি। এর পরের বার যদি কোনোদিনও মুকুটমণিপুর আসি, চেষ্টা করবো যে ওই গেস্ট হাউসে থাকার, কারণ ওখান থেকে যে ভিউটা আসে সেটা মানে খুবই সুন্দর। তো এই হচ্ছে আমার বাঁদিকে মুকুটমণিপুর গেস্ট হাউস, আর ডান দিকে সুন্দর করে আর তৈরি করা আছে এই যে ড্যাম। এখান থেকে ডান দিকে আমার হচ্ছে ড্যাম শুরু হচ্ছে, আর এই বাঁদিকে আপনারা অনেক রকম খাবার হোটেল পেয়ে যাবেন। তো আমরা দুপুরবেলা এখানেই একটা জায়গায় লাঞ্চ করেছি, তখন বৃষ্টি পড়ছিল বলে আমি দেখাতে পারিনি। আর এই হচ্ছে বাবার মন্দির, তো এটা আমরা আসার সময় দেখব। তো এখানে দেখুন ডান দিকে আমার একটা ফুড কোর্ট আছে, বিশাল বড় ফুড কোর্ট, আপনারা এখানেও লাঞ্চ ডিনার সব কিছু করতে পারবেন। আর তাছাড়া আমার বাঁ দিকে যেগুলো আছে, বাঁ দিকে সব এক একটা রিসর্ট, হোটেল অপরাজিতা, আম্রপালি, এরকম অনেক রিসর্ট আছে। তো এখনও মুকুটমণিপুরে ভালো বাইকার্স আছে এবং তারা এখনও ঘুরে দেখছে, কারণ মেঘ একটু যদি ওয়েদারটা ভালো হতো, মানে বৃষ্টি না হতো, তো এখনও হয়তো অনেক রাইডার এখানে থাকতো। তো এই হচ্ছে ড্যাম্পে ওঠার রাস্তা, তো আমরা এখান থেকে এই রাস্তাটা নেব আর এখন ড্যাম্পের উপরে যাব। দেখো বন্ধুরা এখনও কত রাইডার আসছে আর ঘুরে। চলো চলো ড্যাম্পের উপরে ওঠা যাক। তো এদেরকে জিজ্ঞাসা করে নিই একবার, স্যার ড্যাম্পে ওঠার রাস্তাটা কোনটা? এটা? Thank you. তো এই হচ্ছে মুকুটমণিপুর ড্যাম্পে ওঠার মূল রাস্তা, এখানে গেট আছে, তো আমাদেরকে ঠিক এই জায়গাটা দিয়ে উঠতে হবে। আর মুকুটমণিপুরে যে নৌকা বিহার করার জায়গা সেটা হচ্ছে এই জায়গাটা, আমরা এইখান দিয়ে উঠে এই জায়গাটা দিয়ে উঠে আমাদেরকে এখান দিয়ে নামতে হবে। এই যে বাঁদিকে যে টোটোগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, আর এখানে দেখো টোটো কাউন্টার আছে। তো মুকুটমণিপুরের যে সাইট সিনগুলো আছে সেগুলো যদি তোমরা টোটো করে করতে চাও, মানে যেগুলো ই রিক্সা বলি আমরা, ই রিক্সায় করে করতে যাও, তো তোমাদেরকে এখান থেকেই টিকিট কাটতে হবে। তোমরা নর্মালি কোনো টোটোকে গিয়ে বলতে পারবে না, তোমাদের এই টিকিট কাউন্টার থেকেই কাটতে হবে। তো দেখো খালি কি সুন্দর জায়গাটা লাগছে। আর এই ড্যাম্পের উপর দিয়ে বাইক চালানোর মজা একদমই আলাদা। মানে আমি এটা মুখে বলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর লাগে এই জায়গাটা, সত্যি খুবই সুন্দর। একদিকে দেখো আমাদের কংসাবতী নদী, আর একদিকে পুরো গ্রিনারি, আর সামনে ছোট ছোট পাহাড়, মানে এটা একটা অসাধারণ ভিউ। এই সৌন্দর্যটার জন্যই আর Mukutmanipur ড্যাম্পে আসা। দেখুন ফটো তোলার জন্য তো খুবই অসাধারণ জায়গা। আর এই যে ছোট ছোট পাহাড়গুলো হয়ে আছে না, এই পাহাড়গুলো দূর থেকে কত একটা মুকুটের মতো লাগছে, সেই জন্য এই জায়গাটার নাম রাখা হয়েছে Mukutmanipur. আর এই দেখো এইদিকে বাঁদিকে গ্রিনারি, মানে যেখানে আমরা পাহাড় আর গাছপালা দেখতে পাবে, আর ডান দিকে তাকালেই নদী আর ছোট ছোট পাহাড়। আর প্রকৃতির এত সুন্দর দৃশ্য তোমাদের যদি দেখতে হয় তাহলে অবশ্যই তোমাদেরকে একবার Mukutmanipur ভিজিট করতেই হবে। তো আমরা এখন যাচ্ছি পরেশনাথ মন্দিরের দিকে। আমরা এই ড্যাম্পের উপর দিয়ে যাব। এখান থেকে আমরা দুটো সাইট সিন, মানে মুকুটমণিপুরের যে সাইট সিন আছে তার মধ্যে দুটো যে জায়গা আছে, একটা হচ্ছে পারাসনাথ আর একটা হচ্ছে মুসাফিরানা ভিউ পয়েন্ট। যে দুটো এই বাঁধের উপর দিয়ে গেলেই তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা দেখতে থাকো, আমরা একটা একটা করে সব জায়গায় ভিজিট করব। তোমরা দেখো এই জায়গাটার ভিউ, সামনে দেখো ছোট ছোট পাহাড়ের ঢিপির মতো, আর কি সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে। দেখো সামনে থেকে একটা গ্রুপের লাইন আপ আসছে, আর এটাকে পুরোটা কভার করছি, মানে দারুণ লাগছে, দারুণ। আর সামনে ওই যে উঁচু জায়গাটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে মুসাফিরানা ভিউ পয়েন্ট। তো চলো ওখানে একবার উঠবো, উঠে দেখবো যে কীরকম দেখা যায়। এখানে একটাই সমস্যা, সেটা হচ্ছে অনেক জায়গায় অনেকে ফটো তুলছে, একটু দেখে শুনে আমাদেরকে রাইড করতে হবে। ওহ কি লাগছে, কি মায়াবী লাগছে জায়গাটা। তো চলো মুসাফিরানা ভিউ পয়েন্টের কাছে আমরা চলে এসেছি। তো এই হচ্ছে মুসাফিরানা ভিউ পয়েন্টের পার্কিং এরিয়া। তো এখানে অনেকগুলো টোটো পার্ক করা আছে। তো চলো এখানে পার্কিং করি, করে আমরা উপর দিকে উঠবো। তো আমরা এখন মুসাফিরানা ভিউ পয়েন্টের উপরের দিকে উঠবো। এখানে টিকিট কাউন্টার আছে, তো কত টাকা টিকিট একবার দেখে নিই, কী প্রাইস আছে।
তো এই ভিউ পয়েন্টে ওঠার জন্য আমাদের 10 টাকা করে 20 টাকা দুজনের টিকিট নেওয়া হলো। তো চলো উপরে ওঠা যাক। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মুসাফিরানা ভিউ পয়েন্টের উপরে। আর উপর থেকে জায়গাটা কেমন লাগে একবার তোমাদের দেখাচ্ছি। তো মুসাফিরানা ভিউ পয়েন্টের উপরে এরকম একটা আর ছোট্ট পার্ক মতো আছে, যেখানে ছোট ছোট দোলা লাগানো আছে, ছোটদের জন্য খুবই সুন্দর জায়গা। তো তোমাদের একবার ভিউটা দেখাই উপর থেকে। তো এই হচ্ছে ভিউ। বৃষ্টির কারণে এই জায়গাটা একটু অপরিষ্কার লাগলেও এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে উপরটা। এখানে সুন্দর এরকম বসার জায়গা করা আছে। আর তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের মানে এখানে একটা জঙ্গলের ভেতরে যাওয়ার একটা সুন্দর রাস্তা। তো চলো একবার ভেতরের দিকে যাই, কি কি আছে এই জায়গাটা একবার এক্সপ্লোর করে দেখি। এটা হচ্ছে মুসাফিরানা ভিউ পয়েন্ট যেটা আছে তার উপরে যে দৃশ্য, আর সত্যি কি সুন্দর লাগছে দেখো যায়। বৃষ্টি হওয়ার কারণে গ্রিনারিটা আরও সুন্দরভাবে ফুটে উঠেছে, যার জন্য জায়গাটা আরও ভালো লাগছে। আর এই উপরে একটা ওয়াচ টাওয়ার করা আছে, তো একবার এই ওয়াচ টাওয়ারেও আমরা উঠবো। তো চলো একবার পুরোটা ঘুরে দেখে নিই এখানে কি কি আছে, তারপরে আর আমরা এই ওয়াচ টাওয়ারে উঠবো। এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা এইভাবেই একদম মুসাফিরানা ভিউ পয়েন্টের নিচের দিকে নেমে যাচ্ছে। তো আমরা এখন নিচে যাব না, উপরে এই ওয়াচ টাওয়ারটার দিকে একবার যাব। তো চলো উপরের দিকে যাই। এই জায়গাটা এই মুহূর্তে ফাঁকা থাকলেও মুকুটমণিপুরের যে পিক টাইম মানে ডিসেম্বর জানুয়ারি, এই জায়গাটা কিন্তু পুরো ভর্তি থাকে। তো সেই সময় এখানে এসে এইভাবে ব্লগ শ্যুট করাটা হয়তো পসিবল হয়ে উঠবে না, কিন্তু এখন এই ফাঁকার মধ্যে জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা এক্সপ্লোর করতে পারছি এবং নিজের মতো করে এক্সপ্লোর করতে পারছি। এটা হচ্ছে মুসাফিরানা ভিউ পয়েন্টের ওয়াচ টাওয়ার। একবার ওয়াচ টাওয়ারের উপরে ওঠা যাক। এখানে সুন্দর সিটিং করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে বসে আর সুন্দর দৃশ্যের সময় পর সময় মজা নিতে পারেন। আর লুক অ্যাট the views, দেখো কত সুন্দর জায়গাটা লাগছে, একদম মেঘলা ওয়েদার। মুকুটমণিপুরে এসে সব থেকে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে তোমরা এখানে পাহাড় দেখতে পাবে, পাহাড়ের সঙ্গে সঙ্গে সব থেকে বড় মাটির তৈরি ড্যাম দেখতে পাবে, আর এই কংসাবতী নদীর এই যে ভিউটা এটা দেখতে পাবে। মানে Mukutmanipur একটা টোটাল প্যাকেজ, পাহাড়, নদী, ড্যাম এবং জঙ্গলের। তো জায়গাটা সত্যি খুবই সুন্দর।
তো আমাদের এই জায়গাটা ঘোরা কমপ্লিট। তো আমরা এখন যাব পরেশনাথ মন্দিরের দিকে।
তো চলো পুরো মোটো ব্লগিং সেটাপে দেখা হচ্ছে। তো আমরা এখন এই দোকান থেকে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে আর মুসাফিরানা ভিউ পয়েন্ট থেকে বেরোচ্ছি পরেশনাথ মন্দিরের উদ্দেশ্যে। তো হালকা হালকা বৃষ্টি মাথায় নিয়ে, মেঘাচ্ছন্ন ওয়েদার, হালকা অন্ধকার, সব নিয়েই আমরা এই ট্যুরটা কমপ্লিট করছি। এখানে লোকালদের জিজ্ঞাসা করে যেটা জানতে পারলাম, এখান থেকে পরেশনাথ মন্দির 1 কিলোমিটার। আর এরকম সুন্দর সুন্দর বাঁক মোড় দিয়ে পুরো এই ড্যামের উপর দিয়ে যেতে হবে। তোমরা এই অসাধারণ ভিউটা এনজয় করতে থাকো, আর আমরা টুকটুক করে এগিয়ে যাই পরেশনাথ মন্দিরের দিকে। একবার তোমরা ভাবো যে প্রকৃতি কি অসাধারণভাবে তৈরি করেছে, মানে একদিকে নদী, একদিকে পাহাড়, ড্যাম্পের উপর দিয়ে গাড়ি চালাচ্ছি, আর তারই পাশে জঙ্গল। মানে সত্যি অসাধারণ। বৃষ্টিটা যদি না হতো না, আমি আরও ভালো করে তোমাদের ঘোরাতে পারতাম। তবু আমি চেষ্টা করছি যতক্ষণ আমি পারবো ততক্ষণ তোমাদেরকে এই জায়গাটা ঘুরিয়ে দেখানোর।
A few moments later.
তো এই হচ্ছে পরেশনাথ মন্দিরের উপরের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা শিবলিঙ্গ এবং একটা বুদ্ধ মূর্তি একসঙ্গে আছে। তো এই হচ্ছে পরেশনাথের উপরের ভিউ। তো উপর থেকে ভিউটা কিছুটা এরকম। তো অনেকে এই পাথরের উপরে উঠেছে, কিন্তু কিছুদিন আগে পর্যন্ত আমি শুনেছি এখানে ওঠা বারণ আছে, আমরা রিস্ক নিয়ে উঠবো না। এই হচ্ছে উপর থেকে ভিউ। আমরা এখন নিচের দিকে যাচ্ছি, আর কী কী আছে এখানে দেখছি। দুটো জায়গা আমি জানতাম, আর এখানকার লোকালদের জিজ্ঞাসা করি আর এখানে কী কী দেখার জায়গা আছে সেগুলো দেখবো এবং তোমাদের দেখাবো। তো এখানেও একটা মন্দির আছে, তো চলো এখানে কিছু ফটোশ্যুট করে নিই। আর সেই ফটোগুলো দেখতে হলে তোমাদের আসতে হবে আমার ইনস্টাগ্রাম পেজ এবং আমার ফেসবুক পেজে। তো ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে চেক আউট করে নিও। তো পরেশনাথ মন্দির ছেড়ে আসার পরেই সামনেই এখানে আছে পরেশনাথ কালী মন্দির। তো ওই কালী মন্দিরের দিকেই যাচ্ছি। আর এইটা হচ্ছে পরেশনাথ থেকে যে নৌকা বিহার হয় তার টিকিট কাউন্টার। একটা নৌকা বিহার তো মুকুটমণিপুর থেকে হয়, আর এই পরেশনাথও একটা নৌকা বিহারের জায়গা আছে। তো চলো তোমাদের দেখাচ্ছি। এখানে এরকম ছোট ছোট একটা একটা গেট আছে।
জলাধারে কোনো রকম ময়লা।
তো বন্ধুরা, এটা হচ্ছে পরেশনাথ পুলিশ ফাঁড়ি, আর এখানে একটা ছোট্ট কালী মন্দির আছে। তো পরেশনাথ মন্দির থেকে সামনেই, আর তোমরা যখন এখানে আসবে অবশ্যই ঘুরে যাবে। তো খুবই সুন্দর জায়গা, এখানে আর দেখানোর কিছু নেই। তো চলো আগে যাওয়া যাক।
বন্ধুরা, Mukutmanipur পর্ব আমাদের এখানেই শেষ হলো। চেয়েছিলাম আরও অনেক জায়গা ঘুরতে এবং তোমাদের ঘোরাতে, কিন্তু বৃষ্টির কারণে সেটা আর সম্ভব হয়ে উঠল না। তো এতক্ষণ যখন দেখেছো তখন ভিডিওটায় একটা লাইক করে দিও, আর যদি পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো Pather Upakatha.